আজকে আবার হাজির হয়ে গেলাম ননভেজ একটি থালি নিয়ে। এখানে আমি থালিতে ফ্রাইড রাইস, স্যালাড, টক দই, চাটনি, পাঁপড় আর মাটন কারি সাজিয়ে দিয়েছি। বন্ধুরা, মাটনটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলুন শুরু করা যাক। এখানে আমি এক কেজি মাটন নিয়েছি। মাটনগুলোকে ছোটো ছোটো পিস করে নিয়েছি। এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর এটা ছিল চর্বি, চর্বিটাকে কুকারে দিইনি, চর্বিটা আলাদা রেখে দিয়েছি। কুকারে কিছু গোটা গরম মশলা, লবণ আর ছোটো ছোটো দুটো পেঁয়াজ আর পরিমাণ মতো জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। তিনটে সিটি দিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। এবার নিয়েছি আদা, গোলমরিচ, একটা রসুনের বড় আটি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এগুলোকে দেখুন কত সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি। আমি এই মাটনটা রান্না করব ছোটো ছোটো পেঁয়াজ দিয়ে। এই পেঁয়াজের কিন্তু প্রচণ্ড ঝাঁঝ, এটা কাটার সময় কিন্তু চোখ দিয়ে একদম জল বেরিয়ে যাচ্ছিলো। আর এটা দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা আর চর্বিটা আগে একটু ভেজে নিয়ে ওটাকে একটু সাইডে করে রেখেছি, আর গোটা গরম মশলা। মশলাগুলো ভালো করে ভেজে নিয়ে এবার সেই ছোটো ছোটো পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এখানে আমি তিনশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ দিয়ে পেঁয়াজগুলো একটু নেড়ে নেব। আর এখানে আমি দুটো পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি, সেটা আপনাদেরকে আর দেখানো হলো না, ভিডিওটা বন্ধ ছিল তার জন্য দুঃখিত। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব। সাত থেকে আট মিনিট ভেজে নেওয়ার পরে যে মশলাটা তৈরি করে নিয়েছিলাম সেটা পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম। এই পেঁয়াজগুলো কিন্তু দেখবেন রান্না করতে করতে আর গোটা থাকবে না, একদম মিশে যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সবই এক চামচ করে, হলুদ গুঁড়ো এক চামচ আর ধনের গুঁড়ো হাফ চামচ। ধনের গুঁড়োটা কম দিলাম কারণ তরকারিতে বেশি ধনের গুঁড়ো দিলে তরকারিটা কালো হয়ে যাবে। এবার সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিলাম মশলার মধ্যে। বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল বেরোয়। দেখুন বন্ধুরা, মশলা থেকে আস্তে আস্তে তেল বেরোতে শুরু করছে। আর একটু ভালোভাবে কষানোর জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা তুলে দিয়ে দিলাম একটু মিট মশলা। মিট মশলা দিয়ে এটাকে আরও তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তেল ছেড়ে আসছে মশলা থেকে। এবার আরও এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা একদম মেশানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে ভালো করে। এবার সেদ্ধ করা মাটনগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। মটন রান্না করতে গেলে কিন্তু অবশ্যই আগে একটু সেদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু মটনটা খুব সুন্দরভাবে নরম হবে। বেশ পাঁচ থেকে ছ মিনিট মশলার সঙ্গে মটনটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম টক দই। এখানে আমি ছোটো এক বাটি টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে মাটনের মধ্যে ঢেলে দিয়ে এবার আরও কিছুক্ষণ এটাকে বেশ সুন্দরভাবে কষিয়ে নেব। টক দই দিলে কিন্তু খেতে খুবই টেস্টি হয় আর গ্রেভিটাও খুবই টেস্টি হয়। দেখুন এইভাবে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছে। আর দেখুন ছোটো পেঁয়াজগুলো কিন্তু একদমই দেখা যাচ্ছে না। এইভাবে আপনারা একবার এই ছোটো ছোটো পেঁয়াজ দিয়ে মাটন রান্না করে দেখবেন, খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর এগুলোর যা ঝাঁঝ, তাতেই কিন্তু তরকারির টেস্টটা আরও বেশি হয়। দেখুন ছোট্ট ছোটো পেঁয়াজগুলো অনেকটাই গলে গেছে।
এবার দিয়ে দিচ্ছি মটনের স্টকটা, যেটা আমি কুকারে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছিলো, সেটাকে আবার একটু গরম করে নিয়ে পুরো স্টকটাই আমি কড়াইতে ঢেলে দিলাম। দেখুন এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। আর এখানে আমি কিছু আলু আগে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, ঝোলটা অনেকটাই কিন্তু টেনে গেছে। আর দেখুন হাড় থেকে মাংস কিন্তু আলাদা হয়ে আসছে, খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়। কাসুরি মেথি দিলে এত সুন্দর একটা গন্ধ বেরোয় যেটা বলে বোঝানো যায় না। এটা একদম রেডি হয়ে গেছে। এবার করে নিচ্ছি আমের চাটনি। এখানে আমি একটা আম এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াইতে জল গরম করে নিয়ে আমগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিলাম একটু লবণ। লবণটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখুন আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমটাকে জল থেকে তুলে নেব। কড়াইতে একটু সর্ষে তেল, একটু গোটা সর্ষে ফোড়ন দিয়ে আমটা ঢেলে দিচ্ছি। আমটা একটু শুকনো কড়াইতে এইভাবে ভেজে নেব। নেওয়ার পরে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে জল দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা এই চাটনি করার সময় কিন্তু আগে থাকতে মিষ্টি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু আমটা নরম হবে না, শক্ত শক্ত থেকে যাবে। এবার জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম একটু কিশমিশ। কিশমিশটা একটু ফুটে যাওয়ার পরে দিয়ে দিলাম এখানে বাতাসা। আপনারা একটা চিনি দিয়েও করতে পারেন। লাল এই বাতাসা দিয়ে করলে কিন্তু চাটনিটা খেতে খুবই ভালো লাগে। এবার দিয়ে দিলাম একটু পাঁচফোড়নের গুঁড়ো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে চাটনিটা একদম রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, থালিটা আমি এবার সাজিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম ফ্রাইড রাইস। এটাও কিন্তু খুব সুন্দরভাবে আমি এটা তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর ভিডিওটা আমি একদিন দিয়ে দেবো। এবার প্লেটে দিয়ে দিলাম লেবু, শসা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর টক দই, চাটনি, একটা পাঁপড় ভাজা আর মাটন। বন্ধুরা, আজকের এই ননভেজ থালি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। Thank you.